বাড়ি উদ্বোধন বিশেষ করে আমার নিজাম ভাইরে পাইলিছি, আমরা বেশ খুশি। কারণ আপনারা দেশে বিদেশে যেবা যারা আছেন, বিদেশে যারা আছেন, দেশে আইয়া আলু ফ্যামিলি লইয়া আইবা, আইয়া এই কটাইর বাড়িটা একবার তা দেখিয়া যাইবা।
আপনার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমার বড় ভাই লন্ডন থেকে আইসইন সরাসরি আমরা কটাইবাড়ি রেস্টুরেন্ট, আর কটাইবাড়ি রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে আজ 17 তারিখ 11টার সময় উদ্বোধন।
কিন্তু তাহলে পাই দিছি। আমার খালাভাইও আছে, শিল্পী খালাভাইও সাথে আছেন, ওই তো খালাভাই। আর খুব ওই তো আমরা অত্যন্ত আসলে খুব পরিচিত শিল্পী, তাই আসলে বাউল শিল্পীর মাঝে তার নাম হইল পাগল খালাভাই।
বিরহী খালাভাই।
বিরহী খালাভাই, হ্যাঁ, বিরহী খালাভাই, দেখাই। তাহলে পাইছি আসলে ওই যে কটাইবাড়ি রেস্টুরেন্ট নয়া করছেন ওপেনিং, যে কটাইবাড়ি যারা কইছিলা যে সব শিল্পী, এর বাদে চলচ্চিত্র যারা আছেন, সিলেট নাট্যকার যত আমরা সকলেরই মিলে গেলা। উপভোগ আশিক ভাইরেও পাইছি, তান্ডেও পাইলাম, তান্ডেও পাইলাম। আমার কিছু দর্শক বলতে কউক্কা।
জি, সালামু আলাইকুম। আপনারা ভালো আছেন নি? আমরা নাট্যাঙ্গনের সিলেটি আঞ্চলিক ভাষায় নাটকগুলা তারা করেন, আপনারা দেখেন, অনেক সুপরিচিত ব্যক্তিত্ব তারা, যেমন কটাই মিয়া, শাহেদ মুশারফ কটাই মিয়া, আর কটাইবাড়ি নাম দিয়ে তারা একটা রেস্টুরেন্ট করছে আলমপুর, এইটারে কয়,
ও আরেকজন শিল্পী। সেটা চটপটি জায়গা, সুন্দর একটা পরিবেশে চটপটি খাওয়ার আসলে খুব ভালো লাগে। ভালো সুন্দর একটা সার্ভিস করে সেটা সুন্দর একটা পরিবেশ করা, বুঝছেন? সুন্দর একটা পরিবেশ করা আসলে খুব নাইস লাগে, আমার কাছে খুব ভালো লাগে। কারণ আমার একটা সৌভাগ্য, আমার সৌভাগ্য হয়তো আমরা পাইছি আর এখন লন্ডন প্রবাসী মানুষ, তাইন আইছইন তখন কটাইবাড়ি রেস্টুরেন্ট আইয়া দেখা হইলো। আসলে তো একজন থেকে আরেকজন, আমরা লন্ডন থাকি, এখন তো বাড়ি যাওয়া যায় না। ওই তো তাইন 4 তারিখ আইছেন, আমি আইছি 6 তারিখ। ওই তো হঠাৎ করে দেখা হইছে কটাইবাড়ি রেস্টুরেন্ট আইলে। তো ওইলা পরিবেশে এখন হলে দেখা হয়, আর ওটাও সুন্দর লাগে, সুন্দর একটা পরিবেশ আছে। আসলে ওপেন কিচেন, লন্ডনর লাখান সেম রাখছে তারা ওপেন কিচেন। তো ওপেন কিচেন সুবিধা ওটা একটা বলতে জনগণে দেখবো কিভাবে মেকিং করা হয়, কিভাবে বানানি হয়, বা খাস্তা খাস্তা দেওয়া নি, তারা দেখতে পারবো, সরাসরি দেখতে পারবো, দেখলে ভালো লাগবো, ওকে খাইতে পারবো। সালামু আলাইকুম, শুভ উদ্বোধন কটাই ভাই রেস্টুরেন্ট। ভাগ্য ভালা দেশো আইলাম, এর লাগি দেখা হইলো। আইজ পয়লা উদ্বোধন হইছে কটাই ভাই রেস্টুরেন্ট।
ভালো লাগে।
বুঝছেন? ও আইলাম।
কটাই বাড়ি শুভ উদ্বোধন। আসলে খুব সুন্দর করছেন কটাই ভাই, দেখতে লাগে ভালো। আসলে কটাই ভাই খুব সুন্দর রেস্টুরেন্ট করছেন। আচ্ছা, গেছে সুন্দর একটা সুবিধা করছেন, বইবা লাগে খানি টানি সুন্দর পরিবেশ আছে, পরিবেশ সুন্দর আছে, সাইন্স আছে, সব তো আছে। আসলে জিনিসটা খুব ভালো লাগে, সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। ওই জন্য প্রধান অতিথি অকল আইছইন, আইয়া তারা ফটোগ্রাফ করা এখন অন্য অতিথি। আমার বড় ভাই, আমার
আসসালামু আলাইকুম। আমরা কটাইর বাড়ি উদ্বোধন বিশেষ করি আমার নিজাম ভাইরে পাইলিছি, আমরা বেশ খুশি। কারণ আপনারা দেশে বিদেশে যেবা যারা আছইন, বিদেশে আছইন, দেশো আইয়া আলু ফ্যামিলি লইয়া আইবা, আইয়া এই কটাইর বাড়িটা একবার দেখিয়া যাইবা, আপনারার খুব ভালা লাগবো। কারণ এই কটাইর বাড়ি অইলো গিয়া এমন একটা রেস্টুরেন্ট আমরা করছি, যেখানে অইলো গিয়া মনোরম পরিবেশ এবং সুরমা নদীর তীরে। ওদেরকে আমরা পুরা ঘুরাইয়া দেখাইছি আপনারারে।
আসলে সুন্দর।
আমরা ওপেন কিচেন করছি, আপনারা আইবা, নিজাম ভাই আইছইন, খুশি হইছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, আপনারও ধন্যবাদ, বুঝছেন। খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ, সুন্দর মনোরম পরিবেশ আছে। আসলে ওয়ান্ডারফুল একটা প্লেস করছেন আমরা শাহেদ মুশাররফ কটাই ভাই, কটাই ভাই। আমার কাছে খুব ভালো লাগে। আমি যখন ইংল্যান্ড থেকে আইয়া এত এনজয় করতাম পারছি, সুন্দর একটা পরিবেশ রাখছেন, আমার কাছে লাগে খুব ভালো। আপনারা আইবা, আসলে এটা একটা সুন্দর পরিবেশ রাখা এটা খুব ভালো দরকার, বুঝছেন? সুন্দর পরিবেশ এটা দরকার। ওই দেখো আমার আর বড় ভাই, এরা চিন্তা করইন, বুঝছেন নি? তাইন এটা অভিনয় করইন, খুব সুন্দর অভিনয় করেন, আসলে খুব ভালো লাগে দেখতে। বড় ভাই, দর্শকের উদ্দেশ্যে কিন্তু আবার জানাবেন।
আসলে আমরা আজকে যে লক্ষ্য নিয়ে আইছি, আমরা চাইরাম যে কটাইবাড়ি রেস্টুরেন্টে আইয়া সবাই যাতে সন্তুষ্ট হইয়া যায়। আসলে আমরা আজকে পয়লা দিনের লাগি সবও একটু বিরক্ত হইরা লেট অর মাল দিতে। আসলে আমরা শৃঙ্খলাটা সঠিকভাবে অর না, এতে আমরা দুঃখিত। আপনারা বেজার হইবা না।
অনেক ধন্যবাদ ভাই সাহেব। ওই তো আর একজন অভিনেতা, খুব একজন সুন্দর অভিনেতা ভাই।
চিন্তা সরকার ভাই, আর দর্শকের উদ্দেশ্যে চিন্তা করবা। আমি লন্ডন থেকে এসেছি। আমি কটাই মিয়া, কটাই ভাই ভক্ত।
আচ্ছা, আমরা একটু সাইড থেকে। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেনতনে দেখরা সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমার বড় ভাই লন্ডন তনে আইছইন সরাসরি আমরার কটাইবাড়ি রেস্টুরেন্ট। আর কটাইবাড়ি রেস্টুরেন্টটা উদ্বোধন হইছে আজ 17 তারিখ 11টার সময় উদ্বোধন হওয়ার কথা আছিল, উদ্বোধন হইছে 12টার সময়। তো আলহামদুলিল্লাহ, কটাইবাড়ি খালি আমরা কটাইবাড়ির একলা বাড়ি না, এখান একটা বাড়ির মাঝে তোমার অসংখ্য মানুষ থাকইন, কেউ 10 জন, কেউ 12 জন, আর আমরা হইছে হাজার হাজার মানুষ, মোটামুটি 2 কোটি সিলেটি, আরো ঘুরিয়া গাড়িয়া কিছু কিছু বাঙালি আছে, মনে করো আমরার ভাইয়াইন যারা আমরা প্রবাস তনে নাটক দেখইন, তো সকলর বাড়ি এটা। আর আমি বিশেষ করি কইমু, এই যে নদীর তীরে, যে সুরমা নদীর তীরে যে কটাইবাড়ি রেস্টুরেন্ট, ও বাড়িতে আপনারা আইবা, আইলে লোকেশন দেখলে বা ওই যে ডাইনে বামে ঘর, ঘরর যে একটা কন্ডিশন, দোতলা মনে করো আপনার ফ্যামিলি কেবিন, নিচতলা কেবিন, এগুলা দেখবা ভালা লাগবে। আর বিশেষ করি কটাইর বাড়ির যে মায়ের হাতের স্বাদ, বাংলা ঘরোয়া পরিবেশে যে খাবার, এই খাবারটা আপনারা সব জায়গাত গিয়া পাইতা নায়। আর বাংলা খাবারের পাশাপাশি আছে আপনার চাইনিজ খাবার, থাই খাবার। তো তিন জায়গার খানি এক জায়গা যেহেতু আছে, তিন জায়গাত গিয়া তুকাইয়া চাইনিজ রেস্টুরেন্ট, থাই রেস্টুরেন্ট, ইতাত না গিয়া বাংলা রেস্টুরেন্ট, আপনার কটাইবাড়ি রেস্টুরেন্ট, কটাইবাড়ি রেস্টুরেন্ট আইলে টোটালি মানে বাংলাদেশো যে যে খাবারগুলা প্রচলিত আছে, এই খাবারগুলা পাইবা ইনশাল্লাহ। আর খাবারর বর্তমানে গুণগত মানও ভালা, ভবিষ্যতেও গুণগত মান রাখার চেষ্টা করবো বা থাকবো ইনশাল্লাহ। ভালা থাকবা, সুস্থ থাকবা, আর কটাইবাড়ি আইয়া একবার হইলে ঘুরিয়া যাইবা।
অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।